হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে খলিশানি কালীতলায় 25 ফুটের বড় মা করছে। চলো সেটাই আজকে তোমাদের দেখাবো প্রপার লোকেশানটা। চলো ভিডিওটা শুরু করা যাক। বড় মা দেখতে গেলে প্রথমে চলে আসতে হবে তোমাদের খলিশানি কালীতলা। এটা হলো খলিশানি কালীতলার ফ্লাইওভার, আর ডান দিক দিয়ে চলে যেতে হবে বুড়িমার মন্দির। বুড়িমার মন্দিরটা ফেলে কিছুটা গেলেই তো তৈরি হচ্ছে সেই 25 ফুটের বড় মা। খলিশানি কালীতলা দিয়ে ঢোকার পর সামনেই পড়বে বুড়িমার মন্দির। কিছুটা আসার পর এটা পড়বে খলিশানি জাতীয় বিদ্যাপীঠ স্কুল। স্কুলটাকে ডান হাতে রেখে বাঁ হাতে আর একটু কিছুটা চলে যেতে হবে। কিছুটা আসার পর এই যে ফেস্টন মারা আছে দেখবেন, এই যে ফেস্টন মারা আছে, আর বাঁ হাত দিয়ে চলে যেতে হবে। তো এই হচ্ছে সেই বড় মা, এখনো কমপ্লিট হয়নি। এই যে বাঁ হাতি রাস্তাটা চলে আসছে, বাঁ হাতি রাস্তাটা ঢুকে এই যে বড় মা, বড় মার মূর্তি এখনো কমপ্লিট হয়নি।
ঘন ঘোর আধারে ভোর, তুই যে মা আলোর দিশা। শক্তিরূপা খড়গহস্তা মহাকালী অপরূপা।
এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো।
Yeah.